हम चले बहारों में, गुनगुनाती राहों में, धड़कने भी तेज है, अब क्या करें।
ভাবছেন কোথায় যাচ্ছি? যাব একটু বৈদ্যনাথ ধামে পুজো দিতে। আসলে কি বলুন তো, শ্রাবণ মাসে আমরা পুরো একটা মাস নিরামিষ খাই। তার জন্য ভাবলাম যখন পুরো একটা মাস, এমনিতেও চিকেন মাটন আমার ছেলেও খায় না, হাজবেন্ডও খায় না, তো ভাবলাম যখন পুরো এক মাস নিরামিষ খেয়েছি একবার বাবার ওখানে পুজো দিয়ে আসি। তো সেখানেই যাচ্ছি, তার জন্যই প্যাকিং করছি। আজকে রাত্রি পৌনে দশটায় ট্রেন, নামবো কালকে ওই সাড়ে তিনটে নাগাদ। কালকের দিনটা থেকে পরশু দিন চলে আসবো। ইচ্ছে আছে কালকেই পুজো দেওয়ার, এখন কিরকম ভিড় হবে না হবে তার উপর ডিপেন্ড করছে। Packing almost ready. দেখুন এখানে জামা কাপড় নিয়ে নিয়েছি, ছোট্ট একটা ব্যাগ নিয়েছি, কেন একদিনের জন্য যাব, অত বড় ট্রলি নিয়ে তো লাভ নেই, তার জন্য। আর এটাতে একটু দেখাই, এটা কি দেখতে পাচ্ছেন? ক্লোজে এনে দেখাচ্ছি। এ দেখুন এখানে আছে ফেস ওয়াশ, ডেটল সাবান, ছেলের সুমল, এই আর্নিকার আর্নিকা জেল আছে যাতে না লাগে, ছেলের ব্যথা ট্যাথা যদি লাগে এই জন্য আর্নিকা জেল, খাওয়ার এই আর্নিকা ওষুধ, এই মোটামুটি যেগুলো রেগুলারের ওষুধ টষুধ হয়, মাথা ব্যথার বাম, বোরোলিন, নিবাসাল পাউডার, এগুলো সব নিয়ে নিয়েছি। আর এই ছোট ব্যাগটা, এই যে এই ছোটো ব্যাগটা, এটাও নিয়ে যাই। এটার মধ্যে কি বলবো, জলের বোতল, মানি ব্যাগ, ফোন, এগুলো রাখতে না অনেক সুবিধা হয়।
আর এখানে দেখুন ফ্রিজটাকে আমি বন্ধ করে খুলে রেখে যাই, নয়তো বন্ধ ফ্রিজ না কেমন একটা গ্যাস হয়ে যায়।
सबको हेलो। सर्दी हुआ है?
আর এটা চলে আসলাম ট্রেনে, শেওড়াফুলি থেকে ট্রেনে করে যাব হাওড়া স্টেশন। আর দেখুন কত কি বিক্রি হচ্ছে, কলা, ঝালমুড়ি। এই যে এবার আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। আর এই দেখুন আমি ছেলেকে খাইয়ে দিচ্ছি প্ল্যাটফর্মে বসেই, কেননা ট্রেন আসতে তখনও আধা ঘন্টা দেরি ছিল, তাই প্ল্যাটফর্মে বসেই আমি ওকে খাইয়ে দিচ্ছি।
আর এই যে ট্রেন চলে এসেছে, আর জেনারেল লাইনে দেখুন কি বিশাল ভিড়, এত লম্বা লাইন। বারবার পুলিশ অ্যানাউন্স করছে যাতে কেউ ঠেলাঠেলি না করে। আর এখানে দেখুন আমাদের ট্রেন চলে এসেছে আর ছেড়েও দিচ্ছে, আর আমি এখানে খেয়ে নিচ্ছি। আর এটা হলো আমাদের কম্পার্টমেন্ট। সবাই যে যার মতো বিছানা নিয়ে নিয়েছে ঘুমোবে বলে। আমাদের ট্রেন ছিল পৌনে দশটা।
चार गो पाँच गो ओकरा ज्यादा नहीं।
আমরা ওই তিনটে নাগাদ কি ওই তিনটে পনেরো নাগাদ ট্রেন থেকে নেমেছি, নেমে অটো নিয়ে নিয়েছিলাম। আর এই হলো আমাদের হোটেল, হোটেল বৈদ্যনাথ ইন। হোটেলটা নতুন ছিল আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আর স্টাফদের বিহেভিয়ারও খুব ভালো ছিল। এটা হলো আমাদের রুম। রুমটা খুব একটা বড় ছিল না, কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর সবথেকে ভালো লেগেছে আমার ওয়াশরুমটা। আর ছেলে দেখুন এসেই লাফালাফি করছে। এখানে আছে এসি, একটা আলমারিও দেওয়া রয়েছে, আলমারির ভিতরে সব তাওয়াল রাখা ছিল। আর এখানে হচ্ছে একটা টিভি, আর এই টিভির ঠিক পাশেই ওয়াশরুম। ওয়াশরুমটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। ওই যে বললাম একদম নতুন হোটেলটা। উপরে গিজার রয়েছে, এখানে দেওয়া রয়েছে একটা মিরার, আর এখানে দেওয়া রয়েছে একটা বেসিন, পাশে রয়েছে একটা হ্যাঙ্গিং কুমোট, আর ঠিক তার পাশেই রয়েছে স্নানের জন্য সেপারেটলি একটা কাঁচ দিয়ে এরকম করা রয়েছে। আর এখানে দেওয়া রয়েছে হ্যাঙ্গার, তাওয়াল, কাপড় এগুলো রাখার জন্য। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল হোটেলটা। আর তারপর আমরা স্নান করে ফ্রেশ ট্রেশ হয়ে ওই দিনই চলে গেছিলাম পুজো দিতে। দেখুন কি প্রচণ্ড ভিড়। আমরা গেছিলাম ভিআইপি লাইনে, আর আমাদের এক একজনের ভিআইপি টিকিট পড়েছিল ছশো টাকা করে। বারোশো টাকা দিয়ে আমরা ভিআইপি টিকিট কেটেছিলাম। এই যে এখানে ভিডিওটা দেখতে পাচ্ছেন এত ভিড়, এরা সবাই কিন্তু ভিআইপি টিকিটেই গেছেন, তবুও আমাদের দেড় ঘন্টা মতো ওয়েট করতে হয়েছিল লাইনে। আসলে আমরা ভাদ্রতে গেছিলাম তো, তার জন্য এত ভিড় হয়, শ্রাবণ ভাদ্র দুটো মাস। আর তারপরে পুজো দিয়ে হোটেলে চলে এসে এই যে আমরা এই থালিটা অর্ডার করেছিলাম, আড়াইশো টাকা নিয়েছিল থালিটা।
কিউট মাঙ্কি আসন।
ছেলে টিভি দেখছে, আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। ওই দু আড়াই ঘন্টা তিন ঘন্টা মতো ঘুমিয়ে নিয়েছি। একটুখানি ও টিভি দেখলো, তারপরে টিভি বন্ধ করে আমরা ঘুমিয়ে নিয়েছি। আর তারপরে উঠে চেঞ্জ করে আমরা যাচ্ছি এখন সন্ধ্যা আরতি দেখতে। আর এটা চলে আসলাম লিফটের কাছে। আমরা ছিলাম সেকেন্ড ফ্লোরে।
আমরা এখন যাচ্ছি সন্ধ্যা আরতি দেখতে, বৈদ্যনাথ ধামে সন্ধ্যা আরতি দেখতে যাচ্ছি। চলুন মার্কেটটাও আপনাদের একবার ঘুরিয়ে দেখাই। আমরা ওই টাওয়ার চকের থেকে একটু আগিয়ে হোটেল নিয়েছিলাম, তো ওখান থেকে মন্দিরের ডিস্টেন্স হচ্ছে পাঁচ মিনিট মতো হেঁটে, ওয়াকিং ডিস্টেন্স। তো আমরা ওই হেঁটেই যাচ্ছি। এই দেখুন, এটা হলো মার্কেট, এখান থেকে শুরু। নানান রকম প্যাড়ার দোকান রয়েছে এখানে।
আর এখান থেকে আমরা কিনে নিয়েছি প্যারা। এটা প্রসাদ নয়, ওই বাড়িতে আশেপাশে সবাইকে দেওয়ার জন্য আমরা এখান থেকে প্যারা কিনে নিচ্ছি। আর তারপরে এই দেখুন একটু তিলক কেটে নিচ্ছি মাথার মধ্যে, আমার হাজব্যান্ড করছে এটা, আমার আগেই হয়ে গেছে। আর এখনও আরতির যথেষ্ট দেরি ছিল, আর তখন আমরা দেখে নিচ্ছিলাম যারা হেঁটে এসেছেন তাদের ডান্স এত ভালো, তাদের এত এনার্জি, এটা মনে হয় বাবার কৃপাতেই সম্ভব। এতটা পথ হেঁট পায়ে হেঁটে এসেও তারা এত সুন্দর ডান্স করছিলেন। তারপরে দেখতে দেখতে সন্ধ্যা আরতির টাইম হয়ে গেল। আর এই যে শুরু হয়ে গেছে সন্ধ্যা আরতি। চলুন সন্ধ্যা আরতি দেখি।
आरती की जो गति होती है, धक्का मुक्की नहीं करेंगे, धैर्य से आरती लेंगे, अफरा तफरी नहीं मचाएंगे, अपने कीमती सामानों की रक्षा करेंगे, मोबाइल पर सबसे ध्यान रखेंगे।
অসাধারণ, অসাধারণ এই আরতি সত্যি অসাধারণ। আর তারপর আরতি দেখে আমরা হোটেলে চলে গেছিলাম, আর হোটেলে গিয়ে রেস্ট নিয়ে নিয়েছিলাম খাওয়া দাওয়া করে। তারপরে আবার আমাদের ট্রেন ছিল রাত দুটোর সময়। দেখুন ঘড়িতে এখন বাজে একটা ছয়, আর ঠিক এই সময় আমরা পৌঁছে গেছিলাম প্ল্যাটফর্মে। আর এই যে আমাদের যথা টাইমে আমাদের ট্রেন চলে এসেছিল। আর এই সিনটা হচ্ছে ভোরের টাইমে, যখন আমরা হাওড়া প্ল্যাটফর্মে নামবো। তার আগে আমি তখন ঘুমোচ্ছিলাম, আর আমার হাজব্যান্ড তখন এই ভিডিওটা নিয়েছে।
তো বৈদ্যনাথ ধামে এই ঠাকুরের পুজো দেওয়াটা সত্যি খুব ভালো ছিল, খুব সুন্দর ছিল বাবার দর্শন, আর খুব স্মুথলি আমরা পুজো দিয়ে আসতে পেরেছি। আর সেটা হয়তো ঠাকুরের আশীর্বাদেই সম্ভব হয়েছে। চলুন আজকে তাহলে আসি, দেখা হচ্ছে অন্য আরেকটা খুশির মুহূর্তে। টাটা।